করিম, এ করিম, করিম,
ও ভাই আপনি?
সকাল থেকে ফোন দিতে দিতে হয়রান হয়ে গেলাম।
ভাই কালকে অনেক রাতে আসছি তো, ওই জন্য ঘুমা ঘুমা ঘুমাইছি অনেকক্ষণ।
কাম করলা তুমি, কটা বাজে দেখছো? এগারোটা বাজে।
অনেক দেরি করে আসছি তো।
রেডি হও, চলো।
কোথায়?
তোমার না আজকে জমি রেজিস্ট্রি দেওয়ার কথা,
আজকে তো হবে না ভাই, আজকে আমার একটা মিটিং আছে।
এটা কোনো কথা কইলা তুমি? আজকে ছয় মাস ধরে তুমি ঘুরাইতেছো, আজ নয় কাল, কাল না পরশু, পরশু নয় তরশু। তোমার বাবা তো ভালো লোক ছিল, বুনিয়াদি পরিবার তোমরা, তোমাদের তো এই আচরণটা করা ঠিক না।
ওই আজকে আমার একটা মিটিং আছে তো দলের, তো আজকে ওইখানে যাইতে হবে।
তোমার ওই নেতা, তুমি তোমার ওই নেতারা তুমি চিনো?
তো ভালোই তো আছে।
ওর বাবা বাদাম বেচা ছিল, আর তুমি ওই বাদাম বেচা ছেলের পিছনে পিছনে ঘুরতেছো। হ্যাঁ, তোমার কোনো ইজ্জত আছে? তোমরা একটা বুনিয়াদি পরিবার, তোমাদের একটা মান সম্মান আছে, আর তোমরা ওই ওই বাদাম বেচার সাথে ঘুরতেছো। শুনো, আত্মসম্মান বোধ রাখো। তোমাদের এই এলাকায় একটা সম্মান আছে। তুমি যদি এই বাদাম বেচার পিছনে ঘুরো, তোমার কোনো ইজ্জত থাকবে? শুনো, আরেকটা কথা বলি, তোমার যদি জনসেবা করার যদি ইচ্ছা থাকে, ঠিক আছে, রাজনীতির বাইরেও মানুষের জনসেবা করা যায়। কথা বুঝছো?
বুঝতে পারছি।
এগুলো রাজনীতি বাদ দাও, ঠিক আছে? আজকে রাজনীতি করতেছো, কালকে দেখবা যে তোমার তোমার চরম বিপদ চলে আসবে। মানুষ তো রাজনীতি করে দেখতেছো কি অবস্থা আছে, কেউ ধান গাছ দেওয়া পালে লুকিয়ে আছে, কেউ পাট খেতে দেওয়া লুকিয়ে আছে, ঠিক আছে, এইভাবে জীবন যাপন করতেছে। এগুলো বাদ দাও, ঠিক আছে? তুমি রেডি হও, চলো আমার জমিটা দৃষ্টি দাও।
তো যাইতে হবে আজকে, না গেলে হবে না।
আমি সব কিছু রেডি করছি, কাগজপত্র সব কিছু রেডি করছি, মানুষজন অপেক্ষা করে আছে। তুমি গেলেই তা যা খালি সইটা করে দিয়ে এসো। আর এগুলো রাজনীতি বাদ দাও, ঠিক আছে? এমনি যেভাবে জীবনযাপন করছে, আল্লাহ কি তোমাদের কম দিছে? বহুত সম্পত্তি আছে, এগুলো দেখাশোনা করো। আর মানুষের উপকার করার ইচ্ছা থাকলে এমনি থেকে উপকার করা যায়, রাজনীতি না করে উপকার করা যায়। যাও যাও, চট করে রেডি হয়ে এসো, আমি উঠে আসি, যাও
আচ্ছা থাকেন, আমি বাইরে যাই।
যাও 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 যাও।
আসলে এই জন্য কোথায় আছে না, এরকম বাপ আর সন্তান সবসময় একরকম হয় না, ঠিক আছে? বাপ একরকম, সন্তান হচ্ছে আরেক রকম। বাপটা কত ভদ্র, কত সুন্দর ব্যবহার, আর ছেলেটা হয়েছে কি ছয় মাস ধরে জমিটা রেজিস্ট্রি দিবে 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 করে দেয় না। কই রে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, রেডি?
হ্যাঁ রেডি হয়েছে, চলেন।
চলো আসো।